আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো গৌতম বুদ্ধের একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। তার জীবনে ঘটে যাওয়া, অর্থাৎ সুদূর অতীতে একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো চলুন তাহলে বেশি দেরি না করে তার গভীরে প্রবেশ করি। একবার গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য গ্রাম গ্রাম, শহর শহর নিজের শিষ্যদের নিয়ে ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের এতটাই জল পিপাসা পেয়ে গিয়েছিল যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তাই তিনি একজন শিষ্যকে ডেকে বলেছিলেন যে তার অনেক জল পিপাসা পেয়েছে এবং সেই শিষ্যকে জল আনার জন্য নির্দেশ দিয়েছিলেন। গুরুর নির্দেশ পাওয়া মাত্র তৎক্ষণাৎ শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভিতরে গেল। গ্রামের মধ্য দিয়ে একটি নদী বইছিল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুচ্ছিল, কেউ গরু মহিষকে স্নান করাচ্ছিল, তাই নদীর জল অপরিষ্কার ছিল। কিন্তু শিষ্য চিন্তা করলো যে এই জল তো অপরিষ্কার, তাহলে গুরুদেবের জন্য এই জল নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তখন শিষ্য জল না নিয়েই খালি হাতে চলে এলো। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে চলে আসতে দেখেন, তখন খালি হাতে আসার কারণ জিজ্ঞেস করলে তখন শিষ্য পুরো কাহিনীটি তাকে বলেন। এইদিকে তখন গুরুদেবের পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধ তখন আরেকজন শিষ্যকে জল আনার জন্য বলেন। তখন সেই শিষ্য একটি মাটির পাত্রতে পরিষ্কার জল নিয়ে আসে। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে যান এবং শিষ্যকে জিজ্ঞাসা করেন যে এই পরিষ্কার জল কোথায় পেলেন? তখন শিষ্য বলেন যে আমি নদীর কিনারে জল আনার জন্য যখন যাই তখন সবাই কাপড় ধুচ্ছিল, গরু মহিষকে স্নান করাচ্ছিল। আমি নদীর কিনারে বসে গ্রামে সবার কাজ শেষ করার জন্য অপেক্ষা করছিলাম। সবাই কাজকর্ম শেষ করে যাওয়ার পর আমি জলের ওপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করছিলাম। যখন ময়লা জল জলের নিচে বসে যায় তখন জল নিয়ে আসি। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হন এবং সব শিষ্যকে একটি শিক্ষা দেন যে জীবনে আমাদের যে কোনো কাজ ধৈর্য সহকারে করতে হয়। যে কোনো কাজ শুরু করে প্রথমবারে বিফল হয়ে সেই কাজটিকে ছেড়ে দেওয়া উচিত নয়। আবার চেষ্টা করে যাওয়া, চেষ্টা করতে করতে একদিন ঠিকই সাফল্য আসবে, তাই চেষ্টা করে যাওয়া উচিত। এটিই ছিল গৌতম বুদ্ধের একটি অনুপ্রেরণামূলক গল্প। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। এমনই আরও ইতিহাস সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করুন এবং জানতে থাকুন ইতিহাস সম্পর্কে সমস্ত নতুন নতুন অজানা তথ্যগুলি।